এই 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 লিস্ট দাও, আর একটু আমাকে লিস্টটা দাও।
ধন্যবাদ আমাদের কালচারাল সেলকে। আজকে আমরা এই প্রতিবাদ মঞ্চের পঞ্চম দিনে উপস্থিত হয়েছি। একটু আগে আমাদের রাজ্য সভাপতি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আগামী দিনের আমাদের প্রতিবাদ আন্দোলনের রূপরেখা আমাদের সামনে রেখেছেন। এই প্রতিবাদ মঞ্চে এখন উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের প্রাক্তন সভাপতি এবং প্রাক্তন রাজ্যপাল শ্রী তথাগত রায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। কেন্দ্রীয় কার্যকারিণীর সদস্য এবং শ্যামাপ্রসাদ ফাউন্ডেশনের ডিরেক্টর Dr Anirban Ganguly.
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন লিগ্যাল সেলের নেতা শ্রী কবির শঙ্কর বসু। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রাক্তন রাজ্য সভাপতি শ্রী রাহুল সিনহা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রীদি। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিভিন্ন রাজ্য এবং জেলা নেতৃত্ব। আমি মঞ্চে আসার জন্য আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক শ্রী জগন্নাথ চট্টোপাধ্যায়কে অনুরোধ করছি। জগন্নাথ দা, আপনি দয়া করে মঞ্চে আসবেন। আমাদের এখন মহিলা মোর্চার আগামী কার্যক্রম ঘোষণা করবেন আমাদের মহিলা মোর্চার রাজ্যের সভানেত্রী শ্রীমতী ফাল্গুনী পাত্র।
আমার আমাদের মধ্যে রাজ্যের সাধারণ সম্পাদক জগন্নাথ দাও এসছেন, আমি বলবো আপনিও মঞ্চে আসুন। আমরা এখানে সবাই নেতৃত্ববর্গ, মহিলা, যুব, সাধারণ মানুষ, আজকের এই অন্যায়ের প্রতিবাদে প্রত্যেকে এক জায়গায় আমরা একত্রিত হয়েছি। আমরা এই অভয়া, তিলোত্তমা যাই বলেন, তার উপর যে পাশবিক নির্যাতন, তারপরে তাকে হত্যা, তার আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে আমরা এখানে যারা আছি প্রত্যেকে দু মিনিট নীরবতা পালন করব।
চলো হয়ে গেল, নাম যাচ্ছে, সুকান্তদা বেরোবে। না না, দু মিনিট। নীরবতা পালন করতে হবে। একটা মোমবাতি জ্বালালে ভালো হতো। আপনি জ্বালালে সবাই জ্বালাবে। মোমবাতি।
মোমবাতি ফাঁকা আপনারা সামনে যান, মহিলারা সামনে যান।
এই কার্যক্রম মায়েদের কার্যক্রম, সমস্ত মহিলা নেতৃত্ব সামনে থাকবে, পুরুষ যারা আছেন তারা পিছনে থাকবেন, মহিলা নেতৃত্ব সামনে থাকবেন। আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনীদি যেরকম বলবেন সেরকম ভাবে আমাদের মহিলা নেতৃত্ব করবেন।
আমরা দু মিনিট আমরা এখন নীরবতা পালন করব আমাদের অভয়ার আত্মার শান্তি কামনায়। ওম শান্তি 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 ওম। এরপরে আমরা তার আত্মার শান্তি কামনায়।